Good morning everyone. আজকে pahalgam এর নেক্সট ডে, মানে কালকে এসে পৌঁছেছি সন্ধ্যার দিকে, সন্ধ্যা 6টা 7টার দিকে। তো কালকে তো আর বেরোনো হয়নি, আজকে সারাদিন আমরা ঘুরবো। pahalgam এ 4টা স্পট আছে, তো ওগুলো ঘুরবো। আমরা ঘুম থেকে উঠে গেছি, এখন ব্রেকফাস্ট করব, 8:30 বাজে। তো ব্রেকফাস্ট করে 9টার মধ্যে বেরোনোর কথা। তো আমি রেডি হয়ে গেছি, কচও রেডি, সবাই রেডি। তো এখনই ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। তো সারাদিন কি কি হয় এই ব্লগে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো চলো চলো, হাসো একটু, হাসো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো।
ও কোলে না পড়ে যাবে, পড়ে যাবি তো, সিঁড়ি দিয়ে নামি তারপরে। ওখানে গিয়ে টেবিলে খাইতে বসবো আমরা, তুই মোবাইল দেখবি। হ্যাঁ তমলিকা,
এই মা, মলাল কই?
কি দেবো?
মলাল।
জলে।
আমার সানগ্লাস না, মোজাটা পকেটেই রাখি। হ্যাঁ,
সব সময় কমফোর্টেবল নাকি? ওখানে আসলে একই সিস্টেম।
ঘোড়াগুলো বুক করছে, যাবো যে আমরা।
আমি চালাবো।
কেউ চালাবে না, ওরা একাই দৌড়াবে আমাদের নিয়ে।
ये aru valley का रास्ता है। यहाँ पे बेता वो नहीं है वो फिल्म बजरंगी भाईजान, उसका बॉर्डर है यहाँ पे aru valley में, जो उसमें फिल्म में बॉर्डर।
हाँ हाँ हाँ, यहाँ पे शूट हुआ था बजरंगी भाईजान, এটাই ক্যান্সেল করে দিয়েছি।
हाँ।
ওই রাস্তা বোধহয় দেখে নাও আর কি।
হ্যাঁ।
আমরা এখন আসলাম আরু ভ্যালিতে। তো এখানে 1 ঘন্টা টাইম, তার মধ্যে ঘুরে নিব। অনেক ঘোরার জায়গা, সবাই অনেক ফটোশ্যুট করছে, দারুণ মানে সিনারিটা একদম মানে দারুণ। পিছনেই এখন বরফ কম, ওইদিকে চারিদিকে হচ্ছে বরফের পাহাড়।
এই দেখ, এই দেখ,
না ওরে বাবা, ওরে বাবা, ধরো ধরো,
মাথায় দাও না, মাথায়।
নিচে রাখলে হবে না, তুমি ধরো।
আমাকে দেবে। হ্যাঁ,
ছবি তুলে দাও না সুন্দর করে, কাছ থেকে, কাছ থেকে আসো।
তুলছি তো।
এটা কি পাখি? বলো, এই কি রে বলো।
কি করে? ও বাবা, কি করি কি করি?
হ্যালো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও শোনা রুকো। হ্যাঁ, যেখানেই যাবা সেখানেই তোমার মুড়ি লাগে, তাই না? হ্যাঁ, এখানে মুড়ি পাই গেছো?
কি হচ্ছে?
যেখানেই যাবে সেখানেই মুড়ি,
ও মুড়ি খাবে।
ও
খালি মুড়ি মুড়ি মুড়ি।
থাক না,
হ্যাঁ, ওর বাবার খালি মুড়ি লাগে।
ওর জন্য একটু ঝাল ছাড়া মুড়ি,
নে, শুকনা মুড়ি দিলেই হবে ওর জন্য একটু।
শুকনো মুড়ি বাচ্চাকে একটু।
মুড়ি নিছি বাবার কাছে আছে। হাইটে যাওয়া যাবে না।
এই আরু ভ্যালিতে হচ্ছে এখানকার বাসিন্দারা হচ্ছে বড় বড় রাম ছাগল, তারপরে হচ্ছে পায়রা এসব নিয়ে আছে। ওদের সাথে যদি তোমরা ছবি তুলতে চাও, তো আমরা তো রাম ছাগলের সাথে ছবি তুলিনি, পায়রার সাথে ছবি তুলেছি। তো পার পার্সন মানে যদি ছবি তোলো তো 20 টাকা করে নিচ্ছে।
আমরা এখন আছি chandan bari. এখানে হচ্ছে অমরনাথ যাত্রা শুরু হয় এখান থেকেই। তো যেখান থেকে সেই জায়গাটায় যাচ্ছি এখন হেঁটে হেঁটে। তো 40 মিনিট টাইম দিয়েছে ড্রাইভার, তার মধ্যে ঘুরতে হবে। এই রাস্তা দিয়েই অমরনাথ যাত্রা শুরু হয়। তো এখানে পাশে একটা ছোট্ট নদীও আছে, মানে সব ঝর্ণার জল এদিক দিয়ে যায়। খুব সুন্দর পাহাড়ের মাঝেই।
আমরা একটু টুপির দোকানে ঢুকছি।
আমরা কি সুন্দর ফটোশুট করে নিলাম। তো এখন হচ্ছে গাড়ির দিকে যাচ্ছি, গাড়িতে উঠবো। কচর বাবা আর কচো আসেনি, কারণ কচর খুব গা গোলাচ্ছে, বমি বমি পাচ্ছে, বাচ্চা মানুষ তো, এর জন্য এরকম লাগছে। আর পাহাড়ের রাস্তা অনেকটা উঁচুতে এসছি, পাহাড়ের রাস্তা বারবার পাক খাচ্ছে আর ওর প্রচন্ড বমি পাচ্ছে, তাই কচর বাবা কচকে নিয়ে আছে, আর আমরা ওইখানে একটু ফটো টটো তুলে আসলাম আর কি। এই রাস্তা দিয়ে হচ্ছে অমরনাথ যাত্রা হয় আর কি। এখানে এসে জানতে পারলাম এই দিক দিয়েই যাত্রা শুরু হয়। ওই যে ওখানে বোর্ড লাগানো আছে, এদিক দিয়ে যায়। তোমার কিছু খাবারের দোকান থাকলে খাই,
কিছু নেই খালি খালি
খাইলে কিন্তু যত খাবি পেট গুলাবে কিন্তু।
তাই তো ভাবছি পেট ফুলাতে পারে।
এখন 16 কিলোমিটার নিচে নামতে লাগবে আবার।
আবার নিচে।
এখান থেকে রাস্তায় পুরো batabvalley, ভ্যালি পুরো নেমে যাবো।
হ্যাঁ, batabvalley 1:20 বলছে না।
তো 1:20 বলছে না, কটা বাজে এখন? হ্যাঁ
এরপরে আমরা যাব batabvalley, ওখান থেকে নিচে নেমে যাব, তারপরে যাব মিনি সুইজারল্যান্ড, ওটা ঘোড়া করে যেতে হয়।
1:14 বাজে।
আর কি জানি আছে মিনি সুইজারল্যান্ড, কি আছে আর দিদিভাই?
আইসক্রিম খাবো।
দিদিভাই মিনি সুইজারল্যান্ড আর কি?
ব্যাগ তো গাড়িতে থুইছি।
বাইসারান, বাস বাইসারানের আর দাবিয়ান আছে, দাবিয়ান আছে, ওখান থেকে আমরা ঘোড়ায় করে যাবো দাবিয়ান বাইসারান, যেটাকে বলে মিনি সুইজারল্যান্ড।
হ্যাঁ, ওটা ঘোড়া ছাড়া হয় না। হ্যাঁ, ওটা ছাড়া হয় না।
ওর জন্য তো সেদিনকে ও মন্দির ওই
जी मैडम,
আমরা এর জন্য তাড়াতাড়ি আসলাম।
ये मीठा खजूर है।
मीठा कितना करके एक पीस?
ये
এটা মিষ্টি দেওয়া, ওটাও মিষ্টি দেওয়া।
এটাও মিষ্টি দেওয়া।
वो मीठा होगा भैया?
नहीं, वो नमकीन वाला।
वो नीमकी ওটা।
ও, ওটা নিমকি।
খাবা?
ये मिक्स पकौड़ा है।
किसका पकौड़ा?
ये मिक्स पकौड़ा है, आलू प्याज हरी मिर्च का आलू का।
ও লঙ্কা পেঁয়াজ আর আলু।
आप डिसाइड करो
কোনটা খাবি তাড়াতাড়ি বল।
এটা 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 একদম।
कितना?
এটা একদম।
তুমি কোনটা খাবো? এখান থেকে वो नमकीन वो एक दीजिए और ये दीजिए दो।
আর ও তো আর ওটা পাউরুটি নাকি?
कितना करके भैया?
हाँ
বেশি চাই।
ये कितना हुआ भैया?
40।
ঠান্ডার দেশে এসে আইসক্রিম খাচ্ছি, ভাবা যায়? Because I love ice cream. ওকে দেই একটু, পুচকিকে দেই।
ওখানে বসে যাও। ছেলে মেয়ে তাহলে সামনে দিয়ে দেন।
হ্যাঁ, বসুক তাহলে ওরা দুজন।
হ্যাঁ, ওনার ছেলে মেয়ে সামনে দিয়ে দিই।
তাহলে ওরা দুজন সামনে বসুক, আপনারা তাহলে এখানে বসুন। ঠিক আছে।
বেতাব ভ্যালিতে ঢোকার সাথে সাথে একটা বাঙালি ফ্যামিলির সাথে দেখা হলো। তো দুই ফ্যামিলিরই কেউ কাউকে আমরা চিনি না। তো এই লোকটি তার ছোট মেয়ের সাথে কচর একটা ছবি তুলতে চাইলো, তো সেটারই একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম আর কি।
আমরা এখন চলে এসেছি বেতাব ভ্যালিতে। এখানে একটু ঘুরবো, দোলনা টোলনা আছে, বাচ্চাদের ভালো লাগবে। কত তো দোলনার নাম শুনে খুব খুশি, খালি দোলনা দোলনা করছে। তো এখন যাই। এখানে মা আর দিদিভাই হচ্ছে টিকিট কাটতে গেল। এখানে ঘন্টায় 100 টাকা করে, আরও 1 ঘন্টা থাকলে আরও 100 টাকা। তো যাই এখন ভিতরে ঢুকি একটু ঘুরে, এখন তারপরে চলে যাব হচ্ছে হোটেলে। হোটেলের পাশে আর একটা মানে লাঞ্চ করে, খাওয়া দাওয়া করে, মানে লাঞ্চ করে তারপরে হচ্ছে ঘোরা করে যাব মিনি সুইজারল্যান্ড, মানে ওই যে আরও সাইডে যত কিছু আছে ওসব ঘুরবো।
ওকে তুই আমার ভয় লাগে, জলে চলে যেতে পারে।
দারুণ ওই জায়গাটা, মোবাইলে দেখাইলো,
40 मिनट आने जाने में।
आने जाने में 40 मिनट। আমরা একটু কম কম করে দেখবো, তুই চল।
प्लेन है, कोई हिल नहीं है।
जाने में कितना टाइम? 20 मिनट।
এখানে তো রাখতেই পারবো না।
কিন্তু ঘোড়ার গন্ধে মরে যাই।
বেতাব ভ্যালিতে এসে শুনলাম ঘোড়া করে অনেক সুন্দর সুন্দর স্পটে নিয়ে যাবে আর কি। ঘোড়া বুক করতে হলো, আলাদা এর চার্জ এটা। তো এখানে ঘোড়া করে এখন সবাই যেখানে রিলস বানায় সেখানে নিয়ে যাবে। তো দেখি কেমন রিলস হয় ওখানে গিয়ে। এই যে ঘোড়া সব, বৈষ্ণোদেবীতে ঘোড়ায় গিয়ে ঘোড়ার প্রতি আতঙ্ক চলে এসছে, এতটা এতটা ভয় ভয় লাগে ঘোড়া যখন লাফায়।
নদী
তো এখন আমরা যাব, 20 মিনিট লাগবে ওই জায়গাগুলো।
ব্যাগটা কেমন করে নিব?
ঘোড়া হচ্ছে জলের উপর দিয়ে নাকি যাবে, দেখি।
ব্যাগটা তো আমি না আনলে সব কিছু গাড়িতে রেখে আসলাম। কি রেখে আসছি? ঠান্ডা লাগলো, পেট পুট শুকায় বসে থাকবো। ঠান্ডা তো ভাই লাগতেছে।
ভাই।
তুই তো উলিকটটা খুলিস নাই, বাইচে গেছিস।
चलो हमारा मिमी टिक टिक टिक, चलो हमारा मिमी टिक टिक टिक। ये हमारे साथ कलकत्ता के लोग भी है घोड़े पे, ये जा रहे हैं पीछे लोकेशन। अभी हम खुद डेबिट करेंगे इसमें। चल मेरे घोड़े टिक टिक टिक। कैसा लगा सर?
अच्छा
अच्छा है। kashmir का लोग कैसा है?
अच्छा है भाई,
हाँ तो ये खुद जाएगा रास्ते, आप डरो मत।
হ্যাঁ।
हाँ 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 हाँ
अरे कहाँ जा रहा है ये? ওই দেখ, ওই দেখ, ওই দেখ, কই গেছে? ই ভাই, কই কই গেল?
কই গেল, কই গেল?
वहाँ पे पार्क है, अम्यूजमेंट पार्क है वहाँ पे।
हाँ, अम्यूजमेंट पार्क भी है। कुछ ना
এখানকার এনাদের ঘোড়াদের উপর প্রচুর কনফিডেন্স।
सामने से दौड़ता है ना।
আমাদের খাল বিল জঙ্গল কাদা যেখানে সেখান দিয়ে নিয়ে যাচ্ছে আমাদের ঘোড়া, মানে বলার মতো না,
घोड़े को लाठी दिखाएगा ना, ये भी वेल्डिंग की बढ़िया।
দেখ আমি কোথায়
একদম যেখানে সেখানে সবাই। আমার ঘোড়া তো দ্বীপকে ধাক্কা মারি চলে এসছে।
ওমা, আমার ঘোড়া কোন দিক দিয়ে আসে? আবার গুতা দেয় মনে হয়। এই গুতা খাইস না।
এই খুব মজা লাগছে এখানে। বৈষ্ণোদেবীর গুলো যেমন বসা যায় না, এখানে বেশ বসার ভালো জায়গা। মা এই যে সোনা মা, বলো tick tick tick
चल मेरे घोड़े, tick tick tick.
tick tick tick, চল মেরে ঘোড়া, চল মেরে ঘোড়া, টিক টিক টিক।
इधर सर गाड़ी रे
কিন্তু এত আস্তে আস্তে যায় কেন?
हाँ पाना सलीम भाई टेंशन।
ওদিকে পার্ক আছে।
सर जी हेलो, अभी हमको पहला पॉइंट आएगा नाग वैली, जिसको जमीन के नीचे से पानी चलता है, ठीक है, वो हम आगे आपको दिखाएंगे।
ও
और दूसरी बात, हम कहीं रास्ते में नहीं उतरेंगे, हम टोटल वाटरफॉल के पास उतरेंगे, ठीक है ना।
ঠিক है, ठीक है,
वाटरफॉल के पास वीडियो अच्छा आता है, फोटो भी अच्छा आता है। अगर हम रास्ते में उतरेंगे हमारा टाइम वेस्ट हो जाएगा।
अच्छा
ये बात सही है कि ठीक गलत है?
ठीक है, ठीक है, अच्छा रील्स बना देंगे तो।
बिल्कुल सही है, चलो फिर। हाँ,
आप मेरा फोटो खींच देना बस।
और रास्ते में इतना फोटो आपको निकाले और वीडियो बनाएगा ना, कहने की बात नहीं है।
रील्स बनाना है, रील्स बनाना है।
খাস এখন আর করিস না, 2-3 মিনিট।
হ্যাঁ হ্যাঁ, আমার মোবাইলে চার্জও নেই, একদম 30% চার্জ আছে আমার মোবাইলে।
আমার তো দেখতো কোন দিক দিয়ে যায় খালি।
তো যতটা পারি করি, নাহলে একবারে হোটেলে গিয়ে চার্জ দিতে হবে।
তুমি ভয় পাস কেন?
चल मेरे घोड़े टिक टिक टिक। और अभी हम गो तो टास्क ऑडियो रोडा जाओ। अरे असल तो टास्क कबरास हाँ घोड़े से बड़ा टास्क तो सही। और एक सर, और एक
ना ना ना
आ आ आ सर ये देखो, ये नाग वैली का।
पूरा साफ पानी रहता है ना। कहाँ से आ रहा है ये? अंदर से, जमीन के अंदर से। पाइप लगा हुआ है क्या? ओ क्या पाइप ये यहाँ से निकलता है जमीन।
हाँ ये देखो,
हाँ हो गया, हाँ हो गया।
आप क्यों हंसता है?
नहीं आया, हम देखते हैं।
ओ देखो सब फोटो देखो।
<laughs> आप क्यों हंसता है?
मम्मी जी मैंने ऐसा किया इसीलिए
<laughs>
मम्मी हाथ ऊंचा कर कर बोला मम्मी जी नमस्ते करते।
ऐसा करता है।
आप दस से कसम से। ये दीदी क्यों हंस रहे थे? ये क्यों हंस रहे थे?
ये क्यों मम्मी ने ऐसे किया ना इसलिए हंस रहे थे।
हाँ भाई बांधो।
भैया एक और
पाकिस्तान का है इंडिया का।
वो पाकिस्तान है।
जो मुनि का गांव था ये वाला।
पागल हो और मैं पागल हूँ।
नहीं, आप पागल नहीं, आप जोकर है।
बोले की बोझे की कौन सा वाला पाकिस्तान?
चलो ऐसे बना वीडियो, हम घोड़ा निकालेंगे, ऐसे बना वीडियो।
रुको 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 रुको, kashmir से।
घोड़ा लेके निकल गए, फोटो।
और रुका रुका डारा ज्यादा त्राट पाक में।
चलो चलो।
घोड़ा देखो ना इसको।
वो ये खुद जाएगा सर, आपको डरता है सर।
भाई ये देखो देखो।
ओ इमस गुडस बाल दाल हो, इमस बाल दाल।
ए भाई देखो।
আরে আমার সাথে কেউ নাই তো।
अरे मेरा घोड़ा ठीक नहीं है भाई, देखो उल्टा जाता है खाली।
এই রাস্তাটা এত ভয়ঙ্কর, ঘোড়া যেভাবে নামছিল আমার প্রচণ্ড ভয় লাগছিল। আর আমার সাথে কোনো গার্ড ছিল না, আমি ভাবছিলাম এই বুঝি আমি পড়ে যাই, মানে খুবই ভয়ঙ্কর এটা রাস্তাটা।
উধার পার।
मेहरबानी।
আমরা ওখান থেকে আসলাম, ওখানে হচ্ছে বজরঙ্গি ভাইজানের শুটিং হয়েছিল, তো খুব সুন্দর জায়গাটা। এখন এখানে একটু ফটোশ্যুট করে নিলাম নদীর পাশে। তো এখন একটা নদীতে যাচ্ছি, ওই নদীর উপর দিয়ে নাকি ঘোড়া যাবে।
আমাদের ঘোড়ায় করে ঘোরা হয়ে গেল, এখন আমরা বেরিয়ে যাব এই বেতাব ভ্যালির থেকে, কারণ গাড়ি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে আমাদের জন্য, অনেকটাই লেট হয়ে গেছে, এখন বেরিয়ে যাব। এখন আমরা হোটেলে এসে খাওয়া দাওয়া করলাম। এখন এখান থেকে ঘোড়া ঠিক করে আমরা মিনি সুইজারল্যান্ড যাব।
এখন আমরা যাচ্ছি mini Switzerland. Tick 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 tick, চল মেরে ঘোড়া, চল মেরে ঘোড়া। ঘুমায় পড়লে তো ভালোই হয়। হ্যাঁ, মেরে ঘোড়া, টিক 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 টিক। আমরা এখন মিনি সুইজারল্যান্ডে যাচ্ছি। এখানে হয়তো ব্লগ করতে পারবো না, কারণ কচু আমার সাথে আছে। তো চলো পরে কথা হচ্ছে।
हाँ, हैप्पी हैप्पी, हाथ हाथ लगाओ, हाथ घुमाओ। हेलो, ये गो असल। हम दीना बंगा केंदी माँ खुश मगर। भैया इधर देखो, इधर देखो, फोटो भी लेगा, वीडियो भी। भैया हेलो हेलो सिस्टर, मस्त आ रहा है, डरो मत डरो मत।
আমরা ঘোড়ায় করে প্রায় অর্ধেক রাস্তা চলেই গেছিলাম মিনি সুইজারল্যান্ড যাওয়ার জন্য। ওখানে আরও অনেক কিছুই ছিল। যাই হোক, রাস্তা এতটা খারাপ, আমি আর আমার মেয়েকে নিয়ে রিস্ক নিতে পারলাম না, কারণ একদম কিনার দিয়ে যায়, মানে ঘোড়াটা যদি জাস্ট পাটা একটু জাস্ট সাইড হয়ে যায় একদম নিচে পড়ে যাব। বা আমার মেয়ে যদি একটু আমার হাত থেকে হাত ফসকে গেল, তো আমার মেয়ে মানে সত্যি মানে ভয়ঙ্কর রাস্তা, বাচ্চা নিয়ে তো আসা উচিতই না। তাও যদি একটা গার্ড নেওয়ার কথা ছিল, কিন্তু আমার মেয়ে তো কারো কাছে যায় না, তাই কোনো বাচ্চা রাখার জন্য কোনো গার্ড নেইনি, আমার কোলেই ছিল। রাস্তায় ঘুমিয়েও গেছিলো অর্ধেক রাস্তায়, কিন্তু এতটা খারাপ রাস্তা দেখে আর গেলাম না। তাই হোটেলের সামনেই এত সুন্দর নদী বইছে, তাই এখানে আসলাম। এখানে ফটো টটো তুলে ঘরে গিয়ে ফ্রেশ হয়ে মার্কেটে যাব। আবার কালকে সকালবেলা বেরিয়ে যাব শ্রীনগরের উদ্দেশ্যে।
এই ব্লগের লাস্টে আমি একটা কথা বলতে চাই। তোমরা হয়তো দেখেছো বেতাব ভ্যালিতে ঘোড়াওয়ালাগুলো আমাদের কলকাতার লোক ভেবেছে। তো এখানে না বছরের প্রচুর কলকাতার লোকরা ঘুরতে আসে kashmir এ। তো ওরা কোনো বাঙালি লোক দেখলেই মনে করে যে তারা হচ্ছে কলকাতার লোক। তো সেজন্য আমরা আর সেভাবে বলতে যাইনি আমরা কোথাকার লোক বা কোথায় আমাদের বাড়ি। তো তোমরা হয়তো কিছু ভাবতে পারো, এর জন্য এটা আমি বলব।
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday দিদি ভাই। Happy birthday to you.
তালি তালি তালি
তালি তালি তালি তালি।
আর রাত 12টায় ছিল দিদিভাইয়ের বার্থডে, মানে 1 নভেম্বর হচ্ছে দিদিভাইয়ের বার্থডে ছিল। তো এর জন্য রাতে হচ্ছে কেক এনে সারপ্রাইজ দেওয়া হয় দিদিভাইকে। তো চলো এই ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।